অত নিলে হবে না, এ এর নিয়ম আছে। মালসা নিচ্ছ না তুমি? এটা তুলো, তুলো, এটা হাতে করে নাও। হুম,
বেশি বেশি করে নাও।
আরে বেশি বেশি করে নেবে কেন? এই তিনটে নিক, তারপরে ও একটু নিতে পারবে। আগে যেটা বাবার নাম করে নাও। হুম।
আজ হচ্ছে শ্রাবণ মাসের সেকেন্ড সোমবার, তো আমি আজকের মালসা রাখছি। আমার পুজো দেয়া হয়ে গেছে আজকের, তো এইবার আমি মালসা রাখবো। এখন হচ্ছে আড়াইটা বেজে গেছে, তাই আমি মালসা রাখছি। আর মালসা করছি ছাদে। আলু, টমেটো আর কুমড়ো, ভেন্ডি এগুলো সব ভাতে দিয়ে দিচ্ছি। এইবারে আমি মালসা করা স্টার্ট করে দিচ্ছি। আর তোমরা দেখতে থাকো, বেশ মানে আমি মালসা করি।
আমি তো ওই জন্যই খাবার আমি কিনে নিয়ে নিয়েছি। রান্নাঘরে মাছ টাছ কাটি ঠিক মতন, চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন হয়তো নেই, সেখানে আমি যাবো কেন? আমি এত কাজ করছো, মাল কেন রেখে দিই? আর ছাদে তো কোনো এটি করা নেই, একদম পরিষ্কার ছাদ। আমি সেখানে এসে করি মালসা। সব ভিতরে নিয়ে গেলে পুরো রান্নাঘরটা গোবর দেওয়া লাগে না। দিচ্ছি না বলো, জাল দিচ্ছি না বলো, পরিবেশটা একটা আলাদা।
খুলে দিচ্ছি, খুলে দিচ্ছি, দাও।
তো আমার মালসা করা কমপ্লিট হয়ে গেছে।
এই সাইডে না রাখো আস্তে আস্তে।
এইবারে আমি সব কিছু ভাতে যা দিয়েছিলাম সেগুলো মেখে নেবো।
হ্যাঁ।
তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন কিন্তু চারটে বেজে গেছে। আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে।
কুমড়োটা ভাতের সাথে খাবো।